নমস্কার বন্ধুরা, আমি সোমা, Flavors of SG Kitchen-এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
আজ হাজির হয়ে গেছি একটা মোচার রেসিপি নিয়ে। আজ তৈরি করব মোচার ঘন্ট। এর আগে আমি আমার চ্যানেলে নিরামিষ মোচার ঘন্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, তবে আজকের মোচার ঘন্টটা তৈরি করব একদম অন্য রকম পদ্ধতিতে। দুপুরের গরম গরম ভাতের সাথে এই মোচার ঘন্ট খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। এখানে আমি একটা মাঝারি মাপের মোচা নিয়ে নিয়েছি। মোচাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপর মিহি করে কুচিয়ে নেওয়ার চেষ্টা করেছি। একটা বড় বাটিতে জল নিয়ে তাতে হাফ চা চামচ হলুদ দিয়ে কুচিয়ে নেওয়া মোচাগুলো হলুদ জলে ডুবিয়ে রেখেছিলাম। মোচা থেকে একটা কালো রঙের কষ বেরোয়, তাই হলুদ জলে ডুবিয়ে রাখলে আর মোচা কালো হয়ে যায় না। এক মুঠো কাঁচা ছোলা আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, ছোলাগুলো দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে মোচাটাকে সেদ্ধ করে নেব। একটা গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম ভেজানো মটর ডাল। এক মুঠো মটর ডাল আমি আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। মটর ডালটাকে জল ঝরিয়ে একটা গ্রাইন্ডার জারে নিয়ে নিয়েছি। ডালের সাথে দিয়ে দিলাম ছোট্ট দুটো আদার টুকরো, স্বাদ মতো নুন আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। এবার খুব অল্প জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। এবার একটা কড়া গরম করে তাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে কড়ার গায়ে মাখিয়ে গরম করে নিয়েছি। বেটে নেওয়া ডালটা দিয়ে দিলাম। এবার ডালটাকে অনবরত নাড়াচাড়া করে ডালটাকে বেশ ঝুরো ঝুরো করে নেব। কড়ার গায়ে তেলটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি, কারণ না হলে কড়ার গায়ে ডালটা লেগে যেতে পারে। এইভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে ডালটাকে দেখো বেশ ঝুরো ঝুরো করে নিয়েছি। একটু সময় নিয়ে কিন্তু এই কাজটা করতে হবে। ডালটা খুব ঝুরো ঝুরো হয়ে গেছে, এবার ডালটা নামিয়ে নেব।
ডালের
ঝুরো নামিয়ে নেওয়ার পর কড়াতে আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে 4 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আলু। দুটো মাঝারি সাইজের আলুকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। মোচা একটু আলু দিয়ে করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আলুটাকে লাল করে ভেজে নেব। আলুগুলো দেখো হালকা লাল হয়ে গেছে, এর থেকে আর বেশি লাল করে আলু ভাজবো না। তেল ঝরিয়ে এবার আলুগুলো তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পর ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর দিয়ে দিলাম থেতো করা ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ। একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হতে হতে একটা মশলা তৈরি করে নেব।
আমার চ্যানেলে যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে।
একটা বড় সাইজে টমেটোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর সাথে দিয়ে দিলাম 4-5 কোয়া রসুন, 1 ইঞ্চি আদাও ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে পেঁয়াজটাও কিন্তু বেশ লাল হয়ে গেছে। এবার তৈরি করে রাখা আদা, রসুন আর টমেটোর পেস্টটা দিয়ে দেব। মশলাটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। মিনিট খানেক মতন মশলাটাকে একটু কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার একে একে দিয়ে দেব স্বাদ মতো নুন, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। তবে ঝালের পরিমাণটা তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। সুন্দর রঙের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার হাফ কাপ মতন জল দিয়ে দিলাম মশলাটাকে ভালো করে কষানোর জন্য। গুঁড়ো মশলা কষানোর সময় একটু জল ব্যবহার করলে কিন্তু মশলা খুব ভালো মতন কষানো হয়। মশলা কিন্তু আমাদের কষানো হয়ে গেছে, মশলা তেল ছাড়তে শুরু করেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। মশলার সাথে আলুগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মিনিট খানেক সময় নিয়ে আলুটাকেও কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করা মোচাটা দিয়ে দিলাম। সেদ্ধ করা মোচাটা আমি খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। জল ঝরানো মোচাটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু আলুটা কাঁচা আছে এখনও, তাই আলু সেদ্ধ হওয়ার জন্য হাফ কাপ জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একদম লো আঁচে চাপা দিয়ে 10 মিনিট রান্না করে নেব। কয়েকটা গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। 10 মিনিট পর চাপাটা তুলে নিলাম। একবার ভালো করে মোচাটাকে নাড়াচাড়া করে নেব। এই সময় দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবার এতে ডালের ঝুড়োটা দিয়ে দিলাম। মোচার সাথে ডালের ঝুড়োটা ভালো করে মিশিয়ে নেব। ডালের ঝুড়োর পরিবর্তে কিন্তু এখানে বড়ি দিলে ভালো লাগবে না, এই ডালের ঝুড়োটাই এখানে দিলে বেশি ভালো লাগবে। তবে মটর ডালের ঝুড়োর বদলে তোমরা ছোলার ডালের ঝুড়োও তৈরি করে নিতে পারো। দিয়ে দিলাম 1 চা চামচ চিনি আর দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। সবশেষে দিয়ে দেব 1 চামচ ঘি। মোচার ঘন্টতে ঘি আর গরম মশলার গন্ধটা কিন্তু খুব ভালো লাগে। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আমাদের মোচার ঘন্ট কিন্তু একদম রেডি। এবার নামিয়ে গরম গরম সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল একদম নতুন ধরনের একটা মোচার ঘন্টের রেসিপি। এইভাবে ডালের ঝুড়ো তৈরি করে মোচার ঘন্ট রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। দুপুরের গরম গরম ভাতের সাথে এই মোচার ঘন্ট খেতে দুর্দান্ত লাগে। তাছাড়া লুচি, পরোটা, রুটির সাথেও কিন্তু এই মোচার ঘন্ট খেতেও ভালো লাগে। আর এইভাবে মোচার ঘন্ট রান্না করলে কিন্তু একটা অন্যরকম স্বাদ হয়।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।